দাও। কিয়ামতের আলামত গুলো নবী পাক জানিয়ে দিলেন। বাবারা তার ঘটতে লেগেছে গো। আল্লাহ নবী 70টা আলামত বলেছে, তার মধ্যে 65টার বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে। তাই দুনিয়ার বেশি দিন না, এমনি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে, এটা আপনারা জানেন তো নাকি? এই পানিটার উপরে পৃথিবীটা ভেসে আছে, একটা প্লেট রয়েছে আল্লাহর কুদরতি ক্ষমতায়, ওই প্লেটের উপরে দুনিয়াটা রয়েছে। ওই প্লেটটা অলরেডি বিশাল বড় ফাটল ধরে গেছে, বিজ্ঞান রিসার্চ করে বলছে। নবী আবার জানিয়ে দিয়েছেন, দুনিয়ার নবী যে ভবিষ্যৎবাণী করেছে, এ থেকে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কওমে লূতের মতো কারবার করতে লেগেছে, সমকামিতার মধ্যে জড়িয়ে যাবে, তখন মনে রাখবে দুনিয়া শেষের দিকে। এখন তো শুধু এক জায়গায় হয়েছে তা নয়, এর পারমিশনও দিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জায়গায় আমরা বাঁচবো কি করে? তাই তো তোমাদেরকে একটা হাদিস বলতে গিয়ে ওই দিকে গেলাম। ওই যুবকটা নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী বললেন, বাবা ছেলে, মা দাত্তালাহা, কিয়ামতের জন্য কি করেছো বাবা? কেননা কিয়ামতের পর বিচারের দিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরুন, আবার সিংহে ফু দেওয়া হবে, যেমন আলো নাগল দিলে মাঠ দিয়ে ওঠে, মাঠ থেকে ওঠে, ওইভাবে মানুষ উঠতে থাকবে। ওই ময়দানে মাসুরের জন্য কি করেছো বাবা? সাহাবা হুজুররা বলতে লাগলেন, ওই ছেলেটা তখন বলেছিলেন, ফাকামা দাতুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামিন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমলের কথা বলেন তেমন বেশি কিছু করতে পারি না, তবে ইল্লা ইউহিব্বুল্লাহ রাসূলুহু, ঈমানের কথা যদি বলে, আমি আমার অন্তর থেকে, হৃদয় থেকে সব থেকে বেশি আল্লাহ নবীকে ভালোবাসি। কি বললেন? আমলের কথা যদি বলেন বেশি কিছু করতে পারিনি, আর ইমানের কথা যদি বলেন অন্তর থেকে সব থেকে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসি।
আল্লাহ নবী আরো বলেন, বাবা সাহাবারা দুনিয়ার জমিনে যেখানে কোরআনের মাহফিল দেখবে, শরিয়াতের আলোচনার মাহফিল দেখবে, হকের পক্ষে কথা বলার মাহফিল দেখবে, অন্যায় থেকে মানুষকে দূরে থাকার কথা বলার মাহফিল দেখবে, ওই মাহফিলে তোমরা গিয়ে বসবে। বাবা সাহাবা হুজুরদের করে আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই জায়গাটা দুনিয়ার বুকে একটা জান্নাতের বাগান। আমার ভাইরা, তোমাদেরকে আল্লাহ যদি ভালো না বাসতে জান্নাতে বসতে দিল কেন? তোমাদের থেকে হাজারো সুন্দর সুস্থ মানুষ, তাকত ক্ষমতাবান আছে কপালে, কিন্তু জান্নাতের বাগানে বসা হয় না। তোমাদেরকে আল্লাহ বসিয়েছে। যদি ভালো না বাসতো তাহলে বসালো কেন? শুনছো তো যুবকেরা? সাহাবা বুজুর্গ জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বসতে বলছেন, আমরা গিয়ে বসবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওখানে বসলে লাভ আর কি হবে? এ যুবকেরা, এ আমার আম্মা জানেরা, এ আমার আব্বা জানেরা, এ আমার বোনেরা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের ছেলে বলে দিয়ে যায়, এই মাহফিলে বসেছো, এখানে বসলে কি ফায়দা হবে? সাহাবা হুজুরা নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বসতে বলছেন, আমরা বসবো, ওই মাহফিলে বসলে কি লাভ হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনে একদল রহমতের ফেরেশতারা ঘুরে বেড়ায়। ওই রহমতের ফেরেশতারা ঘুরতে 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 যখন এই নলপুরে কেমন করে আপনার এই এলাকার মাহফিলটা দেখবে, এই মাহফিল দেখার পরে বা যে কোনো জায়গায় কোরআন সুন্নাহর মাহফিল যেখানে হয়, যেখানে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যেখানে আল্লাহর জন্য কথা হয়, আল্লাহর পক্ষে কথা হয়, আল্লাহর ভালোবাসায় মানুষ বসে যায়, আল্লাহ পাকের জন্য মানুষ বিদ্বেষ করে, সম্পর্ক ছেড়ে দেয়, আল্লাহ পাকের জন্য আত্মীয়তা করে, আল্লাহ পাকের জন্য বিচ্ছেদ করে, আল্লাহ পাকের জন্য বন্ধুত্ব করে, আল্লাহ পাকের জন্য দুশ্মনী করে। আলোচনা যেখানে আল্লাহর পক্ষে হয়, ওই মাহফিলে যারা গিয়ে বসে তাদেরকে দেখার পরে তাদের জন্য দোয়া চাইতে থাকে। এ যুবকেরা, এই মুহূর্তে নবীর কথা অনুযায়ী তোমাদের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া চাইতেছে।
তোমাদের জন্য এখন ফেরেশতারা দোয়া চাইছে। তাহলে ডেকে ডেকে তোমাদেরকে বসিয়ে কি তোমাদের সঙ্গে দুশ্মনী করলাম না, তোমাদেরকে খারাপ জায়গায় বসালাম? এ নওজোয়ানেরা, ও আমার বোনেরা, আব্বারা, মায়েরা, শুনে রেখে দেন। শুধু তাই নয়, নবী আমার জানিয়ে দিলেন ওই ফেরেশতারা আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ফিরে যাবে, আল্লাহ পাককে সিজদা করবে। সিজদা করার পরে আল্লাহ পাককে বলতে লাগবে, এ যুবক শোনো, মন দিয়ে শোনো, দুনিয়ায় আমরা চায়ের দোকানে বসেছি, দুনিয়ায় আমরা কখনো গানেও চলে গেছি, দুনিয়ায় কখনো আমরা বেসুরিয়াতে কাজও করে ফেলেছি, দুনিয়ায় কখনো আমরা অন্যায় কাজেও চলে গেছে, কিন্তু আল্লাহ এই মুহূর্তে আমাদেরকে এমন জায়গায় বসিয়েছে, লাভ কি শোনো। ওই সময় ফেরেশতারা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়া জমিনে আপনার একদল বান্দা বান্দিকে দেখলাম যারা কিনা কোরআন শোনার জন্য, যারা কিনা আপনার হাবিবের কথা শোনার জন্য, যারা কিনা দ্বীন ইসলামকে জানার জন্য এমন একটা মাহফিল করে বসেছিল, এবং এই মাহফিলেতে নবী বংশের সন্তান আব্বাস সিদ্দিকীকে দাওয়াত করে তারা নিয়ে এসেছিল। আব্বাস তাদেরকে কোরআন শোনাচ্ছিল, আব্বাস তাদেরকে নবীর কথা শোনাচ্ছিল। তারা বসে বসে দরুদ পড়েছে, আল্লাহু আকবার বলেছে, সুবহানাল্লাহ বলেছে। বা অন্য কোন জায়গায় যদি নবী প্রেমিক ওলামারা থাকে, ওই জায়গায় যারা গিয়ে বসবে তাদের বিষয় ফেরেশতা বলতে থাকবে, ও রব্বি আল্লাহ পাক, এইভাবে দেখলাম তারা বসে বসে আপনার প্রশংসা করছে, আপনার হাবিবের প্রশংসা করছে, সুবহানাল্লাহ বলছে, দরুদ শরীফ পড়তেছে। আমার আল্লাহ ওই সময় বলতে লাগবে, ওরে আমার ফেরেশতা রে, ওরা কি আমি আল্লাহ আমার শুধু প্রশংসাই করে গেল, আমার হাবিবের শুধু দরুদই পড়ে গেল, না আমার কাছে কিছু চেয়েছে? ওই সময় ফেরেশতারা বলবে, আল্লাহ তারা যখন দোয়া চাইতেছিল ওই দোয়াতে তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, জাহান্নাম থেকে নাজাত চেয়েছে এবং জান্নাতের আশা করেছে। আমার আল্লাহ বলবে, ফেরেশতারে তোরা সাক্ষী থেকে যা, আমি আল্লাহ ওদেরকে নিরাশ করে দেব না, ওদের জন্য জাহান্নামকে হারাম করে দিলাম, জান্নাতি বানিয়ে দিলাম।
আল্লাহু আকবার। ভাই আমার মন দিয়ে শোনেন, হতে পারে কোন দিনের দোয়া কবুল হয়ে যাবে, কোন দিনের জলসা কবুল হয়ে যাবে, আমরা কামিয়াবি হয়ে যাব, ঠিক না বেঠিক? মনে রাখবে, এজন্য ভালো জায়গায় থাকতে হবে। কেননা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অনুসরণ করো। এ দুনিয়ার মানুষেরা, তোদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, আমাকে তোরা ভয় কর। আল্লাহ তোমাকে ভয় করলে কি হবে? আল্লাহ সূরা রহমানের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমাকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুটো দুটো জান্নাত দেব। গল্প বলছি না, আল্লাহর কোরআন কালামুল্লাহ শরীফ বলছি। এ যুবক, আল্লাহ তোমাকে আমাকে এতই ভালোবাসে, তুমি আমি যদি একটু ভালো সোহবতে থাকি, তোমার আমার দুনিয়ার উঠা বসা যদি ভালো মানুষের সঙ্গে হয়, তোমার আমার উঠা আমার দুনিয়ায় যদি আল্লাহর ওলিদের সঙ্গে হয়, ওলিদের বাচ্চাদের সঙ্গে হয়, আলেমে হাক্কানীদের সঙ্গে হয়, নবী প্রেমিক আলেমদের সঙ্গে যদি হয়, তোমরা তাদের সঙ্গে কিয়ামতে হাসর নাসর হবে। কেননা মনে রেখে দিও, আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছে, এমন সময় একটা গ্রামের ছেলে চলে আসলো, আল্লাহ নবীকে সালাম দিয়ে দিল। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে দিলে। ওই যুবকটা জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? মাইক আজ সবাই শুনছেন, কিয়ামত কবে হবে আপনারা জানেন কেউ? আপনাদের এলাকার কেউ জানে? তবে কিছু ফাসেক বক্তা বেরিয়েছে, তারা হয়তো জানতে পারে। ফতোয়া দেয় জানেন না? মাদ্রাসার চৌকাঠে পা দেয় না, ফতোয়া দেয়, এমন কিছু বেরিয়েছে না? গরিব এতিম অসহায়কে লুটে পেট মোটা করে ইসলামের ফতোয়া দিচ্ছে, তারা হয়তো জানতে পারে।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে। কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রসুলকে জানিয়েছেন, রসুল ছাড়া দ্বিতীয় কোনো মানুষ জানে না। আল্লাহকে কেউ জানাই নে, আল্লাহ হলেন গায়েবের মালিক। রসুলকে আল্লাহ জানিয়েছেন, রসুলকে আল্লাহ গায়েবের মালিকানা দান করেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কিন্তু কিয়ামত অবশ্যই হবে। তাই যুবকদেরকে বলে দিয়ে যায়, এই দুনিয়াটা তোমার আমার জন্য চিরস্থায়ী নয়। এসেছি, আসার ডেট আছে, যাবার কোনো ডেট নাই। তুমি আমি যখন মায়ের গর্ভে ছিলাম, ডাক্তার ডেট দিয়েছিল অমুক দিন নয় অমুক দিন, অমুক দিন নয় অমুক দিন। আসার ডেট আছে, যাবার কোনো ডেট কিন্তু নাই। মনে রেখে দেবেন, যেতে সবাইকে হবে। আল্লাহ কোরআনে সূরা রহমানের মধ্যে জানিয়ে দিলে, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু আল্লাহ ফানা করে দেবে। আমার আম্মা বোনেরা, এই দুনিয়া চিরস্থায়ী নয়। সংসার তোমাকে করতে হবে, সন্তান তোমাকে প্রস্রাব দিতে হবে, লালন পালন সন্তানকে বড় করে তুলতে হবে, স্বামী সংসারে কাজ কাম করতে হবে। কিন্তু মনে রেখে দেবেন, আল্লাহ ভুলে নয়, নবী ভুলে নয়, আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি করে নয়, নবী প্রেমিক আলেমদের সঙ্গে বিয়াদবি করে নয়। কেননা নবী জানিয়ে দিয়েছে, যারা আমার পক্ষে তারা হলো উলামা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা আমার নবী পাকের দ্বীনের ইলমের ওয়ারিস। আমার ওয়াজ আপনারা বুঝছেন তো? আল্লাহ শুধু আবেগে সুবহানাল্লাহ বলছেন। ওয়াজ বুঝতে হবে বাপ, কেন ভুলের মাপ আছে, কুফরি বেঈমানির মাপ নেই। কেন আলেমে হাক্কানীদের সামনে গুস্তাখিমূলক কথা বলা হলো কুফরি করা। শুনছেন না শোনেন না? এর মাপ নাই। ছেলেটা এসে রসুলকে কি জিজ্ঞেস করলেন, হুজুর কিয়ামত কবে হবে? সবাই বলেন কিয়ামত। আপনারা কেউ জানেন? আমার দাদু ওয়াজ করতে আসতেন ভাঙরে, তখন এই যুবকরা সব 2 বছর 2.5 বছরের হবে। ছোট হুজুর পীর কেবলা, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, বড় হুজুর, তিনারাও বলেছে বাবারা কিয়ামত হবে। কি গো আব্বারা বলেছে না বলেন? পাঁচ হুজুরের ওয়াজ শোনেন নে? বাবারা কিয়ামত হবে। দাদা হুজুরও বলেছে কিয়ামত হবে, চার ইমাম বলেছে কিয়ামত হবে, আমার দয়াল নবী সাহাবারাও বলেছে কিয়ামত হবে।
মুসা আলাইহিস সালামও বলেছে কিয়ামত হবে, ইব্রাহিম নবীও বলেছে কিয়ামত হবে, বাপ আদম আলাইহিস সালামও বলেছে কিয়ামত হবে। কবে হবে? এই হবে। আমার ভাইগুলো কি বলছো, সত্যি হবে? এই মৌলী সাহেবরা মনে হয় ভয় দেখায় আমাদের কাছে। হ্যাঁ, মৌলী সাহেব নাই ভয় দেখাচ্ছে, ঠিক আছে, নবীও ভয় দেখাচ্ছে নাকি? দয়ার নবী বলেছে কিয়ামত হবে। শুধু দয়ার নবী নয়, আল্লাহ খোদ নিজে বলছে কিয়ামত হবে। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, অবশ্যই কিয়ামত হবে, এই ঘটনার মধ্যে মিথ্যা নাই। কিন্তু কবে হবে? তরুণেরা, আল্লাহ নবী যতটুকু জানিয়ে দিয়েছেন, শুক্রবার হবে সেই দিনটা, 10ই মুহররম হবে, কিয়ামত সেই দিন ঘটবে। কবে হবে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। তবে নবী জানিয়ে দিয়েছে, দুনিয়ার জমিনে যখন এই সব ঘটনাগুলো ঘটতে থাকবে, তখন তোমরা মনে রাখবে কিয়ামত খুবই কাছে চলে এসেছে। কি ঘটনা? আল্লাহ নবী জানিয়ে দিয়ে, দুনিয়ার জমিনে মায়ের উপরে জুলুম হবে, সন্তান তার মাকে বাদ দেবে না, সন্তান তার মাকে জুলুম করবে, অত্যাচার করবে, সন্তান তার বাপকে দুশমন মনে করবে, দুশ্মনকে বন্ধু মনে করবে, বাপের উপরে জুলুম হবে, বাপ মার অবাধ্য ছেলেরা হবে। সেই দিন মনে রেখে দেবে কিয়ামত খুবই কাছে এসে গেছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, যেদিন দুনিয়ার জমিনে নারীরা সমাজের মোড়ল হয়ে যাবে, ওই দিন জানবে কিয়ামত খুবই কাছে এসে গেছে। নবী আমার জানিয়ে দিলে, যেদিন বাড়ি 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 পরকীয়া চালু হয়ে যাবে, ওই দিন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, যত দুনিয়ার জমিনে যেদিন দেখবে এ যুবকেরা ফুরাত নদীটা শুকিয়ে যাবে, তখন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে। বিজ্ঞানীরা রিসার্চ করে বলছে ফুরাত নদী শুকাতেই চলেছে, সম্ভবত 23-এর মধ্যেই শুকিয়ে যেতে পারে, এবং ফুরাত নদীর ভেতর থেকে একটা সোনার পাহাড় বেরোবে। অলরেডি সোনা ছোট ছোট বেরোতে শুরু হয়েছে। ওই দিন জানবে কিয়ামত খুব কাছে। আল্লাহ নবী বলে দিয়েছে, এ আমার উম্মতেরা, লোভে পাপ, পাপে মৃত্যু। পৃথিবীর বড় বড় শক্তি শক্তি দেশগুলো ওই সোনাকে দখল করার জন্য নিজেদের মধ্যে লড়াই করবে, যুদ্ধ করবে। গরিবের ঘরে ছেলেদের ঘরে সামান্য কিছু কিছু পয়সা দিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে ওই যুদ্ধের সৈনিক হিসাবে দল ভাড়াবার জন্য। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার মান্যওয়ালারা, তোমরা খবরদার লোভে পড়ে ওই ফুরাত নদী থেকে যে সোনার পাহাড় উঠবে ওটাকে নিবার জন্য যাবে না। কেন আমি নবী জানিয়ে দিই, পৃথিবীর যত বড় বড় শক্তি থাকুক না কেন, ওখান থেকে কেউ উপকারিত হতে পারবে না। উপরন্তু যুদ্ধে 9 জনের মধ্যে 7 জন মারা যাবে। যদি মনে রেখে দেন, এমন করে 9 কোটি যদি মানুষ পৃথিবীতে থাকে কম বেশি, তার মধ্যে 7 কোটি মানুষ, ওই 900 কোটি মানুষ যদি পৃথিবীতে থাকে, ওই পাহাড়কে কেন্দ্র করে 700 কোটি মানুষ লড়াই করে মারা যাবে।
নবী এরকম অনেক ভবিষ্যৎ বলে গেছে। সব ভবিষ্যৎ বললে এখন আপনাদের অনেকের আবার মনে হবে হুজুর রাজনীতি করছে, ওই জন্য সব ভবিষ্যৎ বলছি না। কথা শুনছেন না শোনেন না? বড় দুঃখ পাই, ভারতবর্ষ গণতন্ত্র খাতা কলমে আছে, গণতন্ত্র ভাবে মানুষ চলতে পারে না। কেন আমি আমার ধর্মের কথা আমার কওমকে শোনাতে পারি না? শুনছেন না শোনেন না? আমার ধর্মের কথা বলবো, আমার কওমকে বলতে পারি না। আমার ধর্মের আজান দেবো দিতে পারি না। আমার ধর্মের মসজিদে গিয়ে একটু আল্লাহর ইবাদত করব করতে পারি না। অত্যাচার হচ্ছে না হয় না? ওই খাতা কলমে গণতন্ত্র আছে, হাকিকাতে সব গণতন্ত্রকে বাদ দিয়ে স্বৈরাচারী তন্ত্র চলছে। বিশেষ করে ইসলামের উপরে সবার আক্রমণ, সত্য না মিথ্যা? এখন আমি যদি বলি,
আবার তখন বলা হবে আব্বাস সিদ্দিকী ছাড়া সবাইকে নিয়ে আসো, আব্বাস সিদ্দিকী কানা যাবে না।
শুনছেন না?
তরুণেরা, বাবেরা, আখেরি জামানা যেটা নবী বলেছেন, বাবারা শুনে রেখে দাও, কিয়ামতের আলামতগুলো নবী বা জানিয়ে দিলেন। বাবারা তার ঘটতে লেগেছে গো। আল্লাহ নবী 70টা আলামত বলেছে, তার মধ্যে 65টার বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে। তাই দুনিয়ার বেশি দিন না, এমনি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে, এটা আপনারা জানেন তো নাকি?
এই পানিটার উপরে পৃথিবীটা ভেসে আছে, একটা প্লেট রয়েছে আল্লাহর কুদরতি ক্ষমতায়, ওই প্লেটের উপরে দুনিয়াটা রয়েছে। ওই প্লেটটা অলরেডি বিশাল বড় ফাটল ধরে গেছে, বিজ্ঞান রিসার্চ করে বলছে। নবী আবার জানিয়ে দিয়েছেন, দুনিয়ার নবী যে ভবিষ্যৎবাণী করেছে, এ থেকে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কওমে লুতের মতো কারবার করতে লেগেছে, সমকামিতার মধ্যে জড়িয়ে যাবে, তখন মনে রাখবে দুনিয়া শেষের দিকে। এখন তো শুধু এক জায়গায় হয়েছে তা নয়, এর পারমিশনও দিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জায়গায় আমরা বাঁচবো কি করে? তাই তো তোমাদেরকে একটা হাদিস বলতে গিয়ে ওই দিকে গেলাম। ওই যুবকটা নবী পাককে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী বললেন, বাবা ছেলে, মা দাত্তালাহা, কিয়ামতের জন্য কি করেছো বাবা? কেননা কিয়ামতের পর বিচারের দিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরুন, আবার সিংহে ফু দেওয়া হবে, যেমন আলো নাগল দিলে মাঠ দিয়ে ওঠে, মাঠ থেকে ওঠে, ওইভাবে মানুষ উঠতে থাকবে। ওই ময়দানে মাসুরের জন্য কি করেছো বাবা? সাহাবা হুজুররা বলতে লাগলেন, ওই ছেলেটা তখন বলেছিলেন, ফাকামা দাতুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামিন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমলের কথা বলেন তেমন বেশি কিছু করতে পারি না, তবে ইল্লা ইউহিব্বুল্লাহ রাসূলুহু, ঈমানের কথা যদি বলে, আমি আমার অন্তর থেকে, হৃদয় থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসি।
কি বললেন? আমলের কথা যদি বলেন বেশি কিছু করতে পারিনি, আর ইমানের কথা যদি বলেন অন্তর থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন? বাবা, ভালোবাসায় কাজ হবে না, এটা বলেছেন নাকি?
না। বুখারীর হাদিস কোরআনের পরে যে কিতাবের মর্যাদা রয়েছে, আল্লাহ নবী বলেছেন আল মারউ মা মান আহাব্বা। শোনো যুবক, ভাইজান ভাইজান করে পাগল, আব্বাজানরা শোনেন বাবাজি বাবাজি করে পাগল, মা বোনেরা শোনেন ছেলের জন্য ভাইয়ের জন্য পাগল, এই প্রেমটা বৃথা যাবে না। কেননা নবী জানিয়ে দিলেন আল মারউ মা মান আহাব্বা, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, নবী বললেন।